যা যা।
এই পৃথিবীতে আপনার যদি একজন সত্যিকারের বন্ধু থাকে, সে নিজের জীবনের ঝুঁকি নিয়েও আপনার পাশে দাঁড়াবে, তাহলে আর কিছুই লাগবে না। বন্ধুত্বের এমন নিদর্শন দেখা গেল রূপগঞ্জের এক ভয়াবহ রাতে।
এটা কি ভাই? এ ভাই,
গত দশই সেপ্টেম্বর রূপগঞ্জে মোটরসাইকেল চালাচ্ছিলেন দুই বন্ধু, বাইক ব্লগার মিক্সার জিসান আর তার বন্ধু ফয়সাল। তাদের মধ্যে এক বন্ধু ছিনতাইকারীর কবলে পড়েন।
ভাই ভাই ভাই, এ এ এ
ছিনতাইকারীরা তার উপর দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ শুরু করলে কোনো মতে ছিনতাইকারীদের ধাক্কা দিয়ে কিছু দূর গিয়ে সাহায্য চাইতে থাকেন, বাঁচাও বাঁচাও বলে।
এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো।
এমন সময় আরেক বন্ধু চলে আসে আর সেই বন্ধু প্রাণের মায়া না করে একসাথে বাইক স্পিড বাড়িয়ে সিনেমেটিক স্টাইলে ছিনতাইকারীদের উপর বাইক ক্রাশ করান।
নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
কল্পনা করুন, নিজের বন্ধুর জন্য জীবনের ঝুঁকি নেওয়া, এটাই সত্যিকারের বন্ধুত্ব। সেই মুহূর্তে হয়তো তার চোখে ভেসে উঠেছিল শুধু একটাই চিন্তা, বন্ধুকে বাঁচাতে হবে। যাই হোক না কেন, এই ঘটনার পর স্থানীয়রা পুলিশকে খবর দেন।
ভাই ভাই, নো নো, যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, দৌড়ে
ট্রিপল নাইনে কল পেয়ে মাত্র দশ মিনিটের মধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করেন।
দৌড়ে দৌড়ে যা, লাগাই দে, দৌড়ে
প্রথমে নিকটস্থ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
দৌড়ে, তুই দৌড়ে যা, লাগাই দে, যাস না ভাই, যাস না, যাস না,
পুলিশ ঘটনাস্থল থেকে ছিনতাইকারীর ফেলে যাওয়া একটি মোটরসাইকেল উদ্ধার করেছে। ইতিমধ্যেই মামলা রুজু করা হয়েছে এবং আসামিদের ধরতে অভিযান চলছে।
যাস না, যা, লাগাই দে, ক্ষতিপূরণ দিব। নাম নাম,
এই ঘটনা আমাদের শেখায়, সত্যিকারের বন্ধুত্ব মানে শুধু হাসি আনন্দ নয়, জীবন মরণের মুহূর্তেও পাশে থাকা।
নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
কিন্তু মনে রাখবেন, রাতের বেলা রাস্তায় চলাফেরার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। একা চলাফেরা এড়িয়ে চলুন, জরুরি প্রয়োজনে ট্রিপল নাইনে কল করুন, আর যেখানেই থাকুন একে অপরের পাশে থাকুন, কারণ বন্ধু হারালে সবকিছুই হারিয়ে যায়। Mohammad Shahjalal, trending news, Dhaka.